হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি তিনটি মেসেজিং সেরা অ্যাপ দেখাতে চলেছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে দিই। আজকে আমি প্লে স্টোরে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব তিনটি সেরা মেসেজিং অ্যাপ, যেটা তারা পিসিতেও এবং অ্যান্ড্রয়েডও ব্যবহার করতে পারবেন। তো আজকে আমি অ্যান্ড্রয়েড থেকে দেখাবো ওই তিনটি সেরা মেসেজিং অ্যাপ। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তো হ্যালো গাইজ, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি আপনাদেরকে তিনটি মেসেজিং অ্যাপ দেখিয়ে দিব, তিনটি সেরা মেসেজিং অ্যাপ। তো চলুন বেশি কথা না বলে প্লে স্টোরে চলে যাই। এই যে আমরা প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ অপশন দেখবেন, এখানে ক্লিক করে এখানে লিখে দিবেন messenger। যে messenger লিখে দেওয়ার পরে আপনাদের সামনে এটি চলে আসবে। এটা অনেক ভালো অ্যাপ, আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এটা প্রায় 5 বিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। এটার রেটিং হলো 4.5, সবাই ভালো রেটিং দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো ফেসবুকের একটি মেসেজিং অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা অনেক কিছু করতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, অডিও কলে কথা বলতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিনিয়ত ফিচার যুক্ত হয়, আপডেট করা হয়, আপনারা আপডেট করবেন সবসময়। আপনারা দেখতে পাচ্ছেন এটার রিভিউ কি ভালো, অনেক ভালো একটি রিভিউ দিয়েছে মানুষে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এটি ব্যবহার করতে পারেন। এটি হলো 3 নাম্বার মেসেজিং ভালো অ্যাপ। তো তারপর 2 নাম্বারটি দেখিয়ে দিচ্ছি। 2 নাম্বার হলো, আপনারা দেখতে থাকুন WHAT WhatsApp। WhatsApp লিখে দেওয়ার পর হোয়াটসঅ্যাপটি চলে এসেছে। এটি 2 নাম্বার মেসেজিং অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা এখানে ছবি পাঠাতে পারবেন মানুষকে, তারপর মানুষের সাথে অডিও ভিডিও কলে কথা বলতে পারবেন, তারপর লিঙ্ক পাঠাতে পারবেন, তারপর গ্রুপে কথা বলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো একটি, এটা প্রায় 10 বিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। এটা অনেক ভালো মেসেজিং অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এটাও ফেসবুকের একটি মেসেজিং অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই 5 স্টার করে দিয়েছে। অনেক ভালো একটি মেসেজিং অ্যাপ, আপনারা চাইলে এটিও ব্যবহার করতে পারেন। এটি হলো 2 নাম্বার অ্যাপ, অনেক ভালো অ্যাপ। তারপর তৃতীয় নাম্বার যে অ্যাপটি হলো তার নাম হলো telegram। দাঁড়ান, এই যে telegram লিখে দিলাম। telegram লিখে দেওয়ার পরে টেলিগ্রামটি চলে এসেছে। এটা হলো ওই তিনটি অ্যাপের থেকে সবচেয়ে ভালো অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা সবকিছু করতে পারবেন যেটা ওই দুইটা অ্যাপে করা যাবে না। এটাকে একটা সোশ্যাল মিডিয়াও বলা যায়। এখানে আপনারা বিভিন্ন মানুষের সাথে ভিডিও অডিও কলে কথা বলতে পারবেন। তারপরে এখানে চ্যানেল খুলে আপনারা ইনকাম করতে পারবেন। এটা প্রায় 1 বিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সবাই 5 স্টার করে রেটিং দিয়েছে। তো অনেক ভালো অ্যাপ, এটার থেকে ভালো ওইগুলা না, এটা হলো সবচেয়ে ভালো অ্যাপ। এখানে আপনারা স্টোরেজও পেয়ে যাবেন অনেক ভালো।
তারপর এখান থেকে আপনারা ইনকামও করতে পারবেন, এয়ারড্রপ থেকেও ইনকাম করতে পারবেন, Telegram নিজস্ব ওয়ালেট আছে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। এখানে মানুষকে লিঙ্ক শেয়ার করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন যেটা ওই দুইটি অ্যাপের মধ্যে করতে পারবেন না। তো তিনটির মধ্যে আমার মনে হয় Telegram হলো সবচেয়ে সেরা এবং সবচেয়ে পাওয়ারফুল একটি অ্যাপ। এখন আপনি কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন অ্যাপটি সবচেয়ে ভালো লেগেছে। আমি দেখিয়ে দিলাম তিনটি, তো তিনটির মধ্যে আপনাদের কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।